বনগাঁয় আচমকা হানা দিল সিবিআই। বনগাঁয় যে জায়গায় ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা ঘটেছিল, বৃহস্পতিবার সেখানেই গেল সিবিআই এর টিম। এলাকায় কোথায় কোথায় সিসিটিভি আছে সেগুলো চিহ্নিত করা হয়। বনগাঁ থানার পুলিশের সঙ্গে গোটা এলাকা ঘুরে দেখে সিবিআই এর টিম। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বাড়িতে রেশন দুর্নীতি কাণ্ডে তল্লাশিতে এসে এই বনগাঁতে আক্রমণের মুখে পড়েছিল ইডি। সেই ঘটনা তদন্তভার নেওয়ার পর এবার সেখানেই গেল সিবিআই। এদিন সন্ধ্যাতেই এলাকায় টহল দিতে দেখা গেল সিআরপিএফ জওয়ানদের, সঙ্গে দেখা গেল লোকাল থানার পুলিশকেও। যে জায়গা দিয়ে শঙ্কর আঢ্যকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই জায়গায় ইডির গাড়ির ওপর হামলার ঘটনা ঘটেছিল, ভাঙচুর করা হয়েছিল, সেই ঘটনাস্থল ঘুরে দেখে সিবিআই। ইডির ওপর হামলার কথা মাথায় রেখে শুরু থেকে তৎপরতা দেখা যায় সিবিআই আধিকারিকদের মধ্যে। এলাকায় নতুন করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, নতুন করে যাতে আইন শৃঙ্খলার অবনতি না হয়, সে বিষয়ে শুরু থেকেই সতর্ক ছিলেন সিবিআই এর অফিসাররা। সেই কারণেই প্রচুর আধা সেনা নিয়ে তারা এলাকায় ঢোকেন। তৎপরতা দেখা যায় পুলিশের মধ্যেও। বনগাঁ থানার পক্ষ থেকে যে পুলিশ কর্তা এসেছিলেন তিনি সিবিআই আধিকারিকদের শঙ্কর আঢ্যর বাড়ি কোথায় তা ঘুরে দেখেন, পাশাপাশি ঠিক কোন জায়গায় কিভাবে ঘটনাটা ঘটেছিল সবটা খুলে বলেন। সোজা কথায় এদিন ঘটনার পুনর্নির্মাণ করে নেন সিবিআই এর আধিকারিকরা।
সিআরপিএফ জওয়ান তারা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। শঙ্কর আঢ্যর বাড়ি, ক্যামেরায় অভিজিৎকে দেখানোর চেষ্টা করবে। এই হচ্ছে শঙ্কর আঢ্যর বাড়ি।